পুজো পরবর্তী নতুন উদ্যোগ “আমাদের পাড়া, আমাদের সমাধান” আবার শুরু বিধাননগরে। দুর্গাপুরের ছাব্বিশ নম্বর ওয়ার্ডে অবস্থিত বিধাননগরের একটি বেসরকারি স্কুলে শুক্রবার সকাল থেকেই শুরু হয়েছে রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্প “আমাদের পাড়া, আমাদের সমাধান”। পলাশ নন্দী জানান, পুজোর আনন্দ শেষে ফের মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় সমস্যা ও সরকারি পরিষেবার আবেদন নিয়ে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিচ্ছেন এই কর্মসূচিতে। এই প্রকল্পের আওতায় সাধারণ মানুষ পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, স্বাস্থ্য সাথী সহ একাধিক সরকারি পরিষেবার মতো সুযোগ। পাশাপাশি বিধাননগর হাউসিং কলোনি এলাকায় দীর্ঘদিনের ড্রেন ও সুয়াজের সুয়ারেজ সমস্যার সমাধানও করা হচ্ছে এই উদ্যোগের মাধ্যমে। পুজোর উচ্ছ্বাস পেরিয়ে মানুষের পাশে দাঁড়ানোর এই কর্মসূচি প্রমাণ করছে, সরকারি প্রকল্প মানে শুধু কাগজে কলমে নয়, বাস্তবে মানুষের দরজায় পৌঁছে দেওয়া সেবা। “আমাদের পাড়া, আমাদের সমাধান” এখন দুর্গাপুরে মানুষের জনজীবনের অংশ, যেখানে সমস্যার সমাধান মিলছে হাসি মুখে।
কি হচ্ছে এই জেভিয়ার্স স্কুলে?
জেভিয়ার্স স্কুলে পাড়ায় সমাধান অনুষ্ঠানটা হচ্ছে, তো খুব সুষ্ঠুভাবে হচ্ছে।
কেমন মানুষের সমাগম হচ্ছে?
দারুণ উৎসাহ মানুষের মধ্যে।
সব কিছু।
মানুষ সকাল থেকে এসে লাইন দিয়ে নিজের নিজের পরিষেবা বুঝে নিচ্ছেন, ঠিক আছে। খুব মানে আনন্দের সঙ্গে মানুষ এই পাড়ায় সমাধানে অংশগ্রহণ করছে।
ওই পাড়া সমাধানে কী কী জিনিসগুলো আছে?
যেমন মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার আছে, স্বাস্থ্যসাথী আছে, সবাইকার জন্য স্বাস্থ্যসাথী আছে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, জমির যে কাগজগুলো আছে, আধার কার্ড আছে। প্লাস এবারে যেটা হয়েছে সেটা হচ্ছে পাড়ায় সমাধানে পাড়ার লোকেরা এসে পাড়াতে যে সমস্ত সমস্যাগুলো আছে, যেমন ড্রেন, সোয়ারেজ, তারপর বিল্ডিংয়ে জল পড়া, এই সমস্ত প্রকল্প, এই সমস্ত সমস্যাগুলো সমাধানের জন্য নিজেরা এসে এইখানে দরখাস্ত করে আবেদন জমা দিচ্ছে সংস্কার করে দেওয়ার জন্য। সমস্ত যে প্রকল্পগুলো আছে বা সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলো সমাধান করার জন্য।
কী নাম আপনার?
পলাশ নন্দী।